আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন বা নামজারি আবেদন করব। মিউটেশন বা নামজারি আবেদনের A To Z করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। মিউটেশন বা নামজারি আবেদন করার জন্য আমাদের একটি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয়। আমরা পূর্বেই রেজিস্ট্রেশনটি করেছিলাম। এখন আমরা নতুন আবেদন করুন অপশন থেকে আবেদন করতে পারি। যদি আমাদের পূর্বের আবেদন থাকে তাহলে আমরা আবেদনের অবস্থান দেখুন এই অপশনে ক্লিক করে পূর্বের আবেদনটি সম্পূর্ণ করতে পারি। তো শুরুতেই আমাদের একটি কোড ফি কেনার প্রয়োজন হবে। আমরা একটি পেমেন্টের বিশ টাকা পেমেন্টের মাধ্যমে একটি কোড ফি কিনে নিব। পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদন ফর্ম অপশনে ক্লিক করে সরাসরি আবেদনে পৌঁছে যাব। আবেদনের প্রথম অপশনটি হচ্ছে যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করুন। এখানে সরাসরি রেকর্ডীয় মালিকানার খতিয়ান হতে আবেদনটি হবে এবং মালিকানা অর্জন করেছেন উত্তরাধিকার সূত্রে আমরা উত্তরাধিকার সিলেক্ট করে দিব। যে সূত্রে আবেদনটি করবেন সেটি সিলেক্ট করে দিব এবং গ্রহীতা আবেদনকারীর বয়স আঠারো বছরের কম কি বেশি সেই অপশনটি রয়েছে। আঠারো বছরের কম হলে হা দিয়ে জন্মসনদ দিয়ে আবেদনটি করতে হবে। তো আমি যেহেতু নিজেই আবেদনটি করছি এই জন্য প্রতিনিধি আবেদন করব না। আপনারা চাইলে প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে পারেন। উত্তরাধিকার যেহেতু সেহেতু আমরা সরাসরি খতিয়ান এবং হোল্ডিংগুলো প্রবেশ করাবো। এখানে হোল্ডিং এবং খতিয়ান দিয়ে এবং জরিপের ধরনটি নির্বাচন করে যাচাই অপশনে ক্লিক করে দিব। এরপরে রয়েছে দাগ নং, জমির ধরন, রেকর্ডীয় শ্রেণী, ব্যবহারের ধরন, এগুলো আমরা সিলেক্ট করে দিব খতিয়ান অনুযায়ী এবং জমির পরিমাণ আমরা উল্লেখ করে দিব। আরেকটি বিষয় হচ্ছে এই জমিটি ক্রয় করা হয়েছে, আবার উত্তরাধিকার উত্তরাধিকারও পাওয়া হয়েছে, এজন্য উত্তরাধিকার এবং ক্রয় দুইটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখানে আমরা আবেদনকারী ও গ্রহীতা একক কি যৌথ আমরা সেটি সিলেক্ট করে দেব এবং যৌথ হলে গ্রহীতার তথ্যগুলো আমরা এখানে প্রবেশ করাবো একে একে। যেহেতু দুইজন গ্রহীতা রয়েছে আমরা দুইজন গ্রহীতার তথ্য প্রবেশ করাবো। এখানে আমরা তিনজন গ্রহীতার তথ্য সংযোজন করেছি এবং তাদের যে অংশ রয়েছে সেটিও আমরা উল্লেখ করেছি। পরে আমরা এখানে দলিলের তথ্য সংযোজন করব। যেহেতু এটি ক্রয় এবং উত্তরাধিকার সূত্রে পাওয়া, সেহেতু ক্রয় সূত্রে রয়েছে, সেহেতু আমরা দলিল সংযুক্ত করতে হবে। তো এখানে দলিলটি সংযুক্ত করে দিতে হবে, দলিলের তথ্য এবং দলিলের পিডিএফটি।
দলিলের পিডিএফ করার সময় অবশ্যই প্রথম ও শেষ পেজের এপিট ওপিট স্ক্যান সহ সকল পেজের স্ক্যান করতে হবে, স্ক্যান করে পিডিএফ করে নিতে হবে। তো আমি দলিলটি সংযুক্ত করে দিচ্ছি। আবেদনটিতে যেহেতু একাধিক দলিল রয়েছে সেহেতু আমরা দলিল সংযুক্তকরণ অপশনে ক্লিক করে একাধিক দলিলের তথ্য আমরা সংযোজন করে দেব। দুই বা ততোধিক যতগুলো দলিল থাকুক না কেন আমরা একে একে সংযুক্ত করে দিব। এরপরে আমরা জমির তথ্যগুলো সংযোজন করব। আমরা যে দলিল দিয়েছি সেই দলিল অনুযায়ী আমরা জমির তথ্যগুলো সংযোজন করব। যেহেতু আমরা একটি সিলেক্ট করতে পারবো, যেহেতু ক্রয় সূত্রে রয়েছে আমরা ক্রয় সূত্রে সিলেক্ট করে জমির তথ্যগুলো দিয়ে দিব। এখানে আমরা ক্রয় সূত্রে সিলেক্ট করে দিচ্ছি এবং জমির যে দলিল নাম্বার রয়েছে সেটিও সিলেক্ট করে দিচ্ছি এবং হোল্ডিং নাম্বার দিয়ে দিচ্ছি এবং খতিয়ান জরিপের নাম এবং খতিয়ান নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু খতিয়ান নাম্বারটি রয়েছে খতিয়ানে, কিন্তু হোল্ডিংটি হোল্ডিংটি সংগ্রহ করার জন্য এলডি ট্যাক্স অপশন থেকে প্রতিনিধি পেমেন্ট অপশনে ক্লিক করে এখানে ঠিকানা এবং মৌজাটি সিলেক্ট করে খতিয়ান নাম্বার দিব এবং অনুসন্ধান বাটনে ক্লিক করলে আমরা হোল্ডিং নাম্বারটি পেয়ে যাব। তো এই যে আমাদের হোল্ডিং নাম্বারটি এখানে আমরা পেয়ে গেছি। এই হোল্ডিং নাম্বারটা দিয়ে আমরা এখন এটাকে যাচাই করব। হোল্ডিং নাম্বার দিয়ে যাচাই করুন অপশনে ক্লিক করলে আমাদের খতিয়ানটি যাচাই হয়ে যাবে এবং দাগগুলো চলে আসবে। খতিয়ানের যে দাগগুলো রয়েছে একে একে চলে আসবে। আমাদের যে কটি দাগ দরকার আমরা সিলেক্ট করে সেই জমি সেই দাগের জমির ধরন, ব্যবহারের ধরন এগুলো আমরা উল্লেখ করব এবং জমির পরিমাণটি উল্লেখ করে দেব। একাধিক দাগে জমি থাকলে এক এক করে দাগ, আরও দাগ যুক্ত করুন অপশনে ক্লিক করে করে একাধিক দাগ আমরা এই হোল্ডিং বা খতিয়ানে যোগ করে এবং জমির পরিমাণগুলো উল্লেখ করে সব সর্বশেষে আমরা সংরক্ষণ করে দিব। এভাবে আমরা জমির তথ্যগুলো সংযোজন করে দিয়েছি। এখানে হোল্ডিং রয়েছে চারটি এবং খতিয়ান রয়েছে এবং অনেকগুলো দাগ রয়েছে এক একটি হোল্ডিং বা খতিয়ানে এবং জমির পরিমাণ এক একটি দাগে এক এক রকম রয়েছে। আমরা এগুলো সংযুক্ত করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। সর্বশেষে আমরা দাতার তথ্য সংযোজন করব। আমাদের যে খতিয়ানগুলো রয়েছে এই খতিয়ানের দাতা আমরা সংযুক্ত করে দিব। দাতার তথ্য সিলেক্ট করে এবং দাতার পিতামাতা, ঠিকানা এগুলো দিয়ে এবং জমির পরিমাণটি উল্লেখ করে দিব। খতিয়ানটির জমির যতগুলো পরিমাণ রয়েছে আমরা খারিজ করছি, জমির পরিমাণটি উল্লেখ করে সংরক্ষণ করে দিব। আমরা অন্যান্য সেকশনে খতিয়ান এবং ওয়ারিশ সনদের পিডিএফ দিয়ে দিতে পারি এবং দাতার তথ্যের জায়গায় আমরা ওয়ারিশ সনদের পিডিএফ দিয়ে দিব।
এর পরবর্তী অপশনে আবেদন সংক্রান্ত ঘোষণাগুলো আমরা পড়ে পড়ে টিকমার্কগুলো উঠিয়ে দিব। তো আমি এগুলোর পরে পরে টিকমার্কগুলো উঠিয়ে দিচ্ছি। সমস্ত কিছু ঠিক থাকলে আমরা আবেদনটি সরাসরি দাখিল করতে পারি। আমরা চাইলে খসড়াও সংরক্ষণ করতে পারি। তো আমি দাখিল করুন অপশনে ক্লিক করে দাখিল করে দিব। সবশেষে আমরা এখানে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে যে কোনো মাধ্যমে পঞ্চাশ টাকার একটি পেমেন্ট দিয়ে আমরা আবেদনপত্রটি প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকে আমরা দেখলাম বিক্রয় এবং উত্তরাধিকার সূত্রে পাওয়া জমির নামজারি কিভাবে আবেদন করতে হয়।